ওই, I love you.
আমায় কিছু বলছো?
তোমাকে বলবো না তো কাকে বলবো?
তোমায় কিন্তু আমি প্রথমেই বলে রাখি, আমার বউ আর দুটো ছেলে আছে।
তাতে কি হয়েছে, আমিও তো বিবাহিত।
তাহলে কি বলছো অসুবিধা নেই?
না না, কোনো অসুবিধা নেই, চলো কালকেই আমরা পালিয়ে যাব।
কাল কেন, আজই চলো না।
এক্সকিউজ মি দাদা, কি হচ্ছে? এই সোনা, একটু ফোনটা রাখো তো, এখানে একটা প্রবলেম হয়েছে। কি হয়েছে দাদা? বাড়িতে বউ নেই নাকি? চত্বর।
কি ব্যাপার, তুমি কে?
আমি পেতনি, তোর রক্ত চষে খেতে এসেছি।
ও আচ্ছা, ভালো, এসো ভিতরে এসো।
একটা কথা বল, আমি গত দু বছর ধরে পেতনি হয়ে আছি, ভয় দেখে তোরা সবাই ভয় হিসি করে ফেলে, কিন্তু তুই তো ভয় পাচ্ছিস না।
আরে মানি, তুই তো দু বছর ধরে পেতনি, আর আমি গত পাঁচ বছর ধরে পেতনির সঙ্গে সংসার করছি।
মানে?
আমার বউ পেতনির থেকে কম কিছু নয়। দাঁড়া, তোকে ডেমো দিচ্ছি। এই দেখো, একটু জল দেবে?
আর একবার কাজের কথা বললে না তো রক্ত চুষে খেয়ে নেবো, নিজে নিয়ে খা।
এই পাগলা আছিস নাকি তুই? অন্ধ নাকি? দেখে যেতে পারিস না? ধাক্কা মারছিস কেন?
এরম ভাবে বলছো কেন? একটু ভালোবেসেও তো বলতে পারো।
ভালোবেসে? উম, পাগলা আছো নাকি তুমি? অন্ধ নাকি? উম, দেখে যেতে পারো না, ধাক্কা মারছো কেন?
হ্যাঁ, কি ব্যাপার?
ম্যাডাম, আপনার পার্সেল।
কিন্তু আমি তো কোনো কিছু অর্ডার করিনি।
আপনার নাম মধুমিতা অধিকারী তো?
হ্যাঁ,
আপনার নামেই তো অর্ডার দেওয়া।
বললেই হলো, আমি বলছি তো কোনো কিছু অর্ডার করিনি।
ও সরি ম্যাম, তাহলে বোধহয় কোনো মিস্টেক হয়ে গেছিল। আপনি অর্ডারটা ক্যান্সেল করে দিন।
হ্যাঁ সেটাই করুন, বলুন কি করতে হবে।
বলছি ম্যাম, আপনার নাম্বারে একটা ওটিপি যাবে, ওই ওটিপিটা আমাকে সেন্ড করুন, তাহলে অর্ডারটা ক্যান্সেল হয়ে যাবে।
ওকে, হ্যাঁ এই তো এসছে। হ্যাঁ বলছি, two two five two.
Okay ma'am, have a good day. Cancel the order. আজকে একটা ওটিপি শেয়ার করার জন্যে ম্যাডামের ব্যাংক ব্যালেন্স ফাঁকা করে দেবো আমি। হ্যাঁ, জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট, এর কি লক্ষ্মী ভান্ডারেরও টাকা ঢোকে না?
দাদা দাদা কিছু টাকা দাও না, দুদিন ধরে না খেয়ে আছি, খুব খিদে পাচ্ছে।
শিবুদা, কিছু দিয়ে দাও না।
বলছি আমার কাছে তো পাঁচশো টাকার নোট, তোমার কাছে চারশো টাকা খুচরো হবে?
হ্যাঁ হ্যাঁ দাদা আছে, এই নাও, নাও না।
তা ওই টাকায় খানা, আমার কাছে কেন টাকা চাইছিস? যা এখান থেকে যা।
এ তো আমার থেকে বড় ভিখারি।